বিরতির পর স্বাগত। আজ ছিল TCA এর ভোট গ্রহণ পর্ব এবং ইতিমধ্যেই ফলাফল প্রকাশে, যেখানে দুর্নীতিগ্রস্তরা রীতিমতো মুখ থুবড়ে পড়েছে। ইতিমধ্যেই পরাজয় হয়েছে অমিত রক্ষিতের, অন্যদিকে জয়লাভ করলো তপন লোধ। রীতিমতো TCA মহলেও খুশির বাতাবরণ। মাত্র ৫ ভোট পেয়ে TCA 'র নির্বাচনে বড় ব্যবধানে পরাজিত অমিত রক্ষিত। অমিত রক্ষিতের পরাজয়ের পর শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর, দুর্নীতিগ্রস্তদের একেবারে ঢাকে সহ বিসর্জন TCA থেকে। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজরুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ইতিমধ্যেই মাত্র ৫ ভোটের ব্যবধানে পরাজয় দুর্নীতিগ্রস্তদের, কি বলবে? এতদিন যাদের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগের শুধু জমা হচ্ছিল, আজ তাদের একেবারে ঢাকের সহ বিসর্জন হয়ে গেল। অন্যদিকে তপন লোধ নতুন নয়া সভাপতি হিসেবে নিযুক্ত হলো, কি বলবে?
দেখো, তপন লোধ যে গোষ্ঠী, তাদের তো পরাজিত হতেই হয়েছে, সেই সঙ্গে পেশি শক্তি এবং অর্থ শক্তিতে বলবান যে গোষ্ঠী, সেই গোষ্ঠী কিন্তু গোহারা এক প্রকার হেরেছে। ভোটে লড়াই করার আগে তারা কিন্তু সব রকমভাবে চেষ্টা করেছে যাতে তাদের পরাজয় আটকানো যায়, এবং প্রত্যেক দিনই এই যারা জিতেছে, যে গোষ্ঠী জিতেছে, তপন লোধ গোষ্ঠী, তাদের বিরুদ্ধে কিন্তু একের পর এক তারা কিন্তু মিথ্যে যে কথা বা মিথ্যে যে প্রচার, সেই প্রচার কিন্তু তারা বিভিন্ন মাধ্যমকে কাজে লাগিয়ে তারা করেছেন। তারপরেও ত্রিপুরা হাইকোর্টের নির্দেশে এই নির্বাচন হচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রেও কেন এই নির্বাচন হচ্ছে এত বড় প্রশ্ন তুলে কার্যত হাইকোর্টের যে রায়, সেই রায়কে কিন্তু নিজের অজান্তেই এই বিরোধী যারা আজকে পরাজিত গোষ্ঠী, তারা কিন্তু প্রশ্ন তুলে দিয়েছিলেন। এখন যারা বলা যায় না যে এদের বোধগম্য কবে হবে, সেটা নিয়েও কিন্তু ইতিমধ্যে রাজ্যের যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে। এর আগের দিনই দেখছিলাম যার বিরুদ্ধে মূলত অভিযোগ, এই ফ্লাইট লাইট কেলেঙ্কারির যার বিরুদ্ধে অভিযোগ, তিনি প্রশ্ন তুলছেন যে TCA নির্বাচন এটা অকাল নির্বাচন এবং TCA নির্বাচন কিভাবে হচ্ছে তা নিয়েও কিন্তু তিনি সন্দেহ প্রকাশ করেছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আদালতের রায়কে যদি মান্যতা দিতে হয়, আদালতের রায়কে মান্যতা দিয়েই এই নির্বাচন হয়েছে, তাহলে একজন TCA পদে বসা এইভাবে একজন ব্যক্তি সে আদালতের বিরুদ্ধে অর্থাৎ কোর্ট অফ কন্টেম্পট কিভাবে করে, এই নিয়ে কিন্তু তার নিজের বুদ্ধিমত্তা নিয়ে বা তিনি যে নিজে কতটা আইনিভাবে যে কতটা মানে অজ্ঞ, সেটা কিন্তু বারবার তার কথাতে প্রমাণিত হয়েছে। পাশাপাশি তোমাকে বলতে চাই যে এই যে অমিত রক্ষিত, অমিত রক্ষিত, যেটা সূত্রের খবর, তিনি TCA নির্বাচনে সরাসরি দাঁড়াক বা TCA নির্বাচনে সরাসরি জড়াক, এটা কিন্তু চাইনি রাজ্যের শাসক দলের একটা বৃহৎ অংশের নেতারা। এবং সর্বোচ্চ নেতারা যেখানে কোনো রকম অংশগ্রহণ বা কোনো রকম প্রচার করেনি, সরাসরিভাবে অন্তত করেনি, সেই জায়গাতে তিনি শাসক দলের নেতা হয়ে কিভাবে এই জায়গাতে প্রতিদ্বন্দ্বিতা করলেন তা নিয়ে কিন্তু শাসক দলের মধ্যেই কিন্তু প্রশ্ন উঠেছে। এবং শুধু প্রশ্ন নয়, আজকে শাসক দলের মধ্যেই কিন্তু তার এই পরাজয় নিয়ে হাসি ঠাট্টা শুরু হয়েছে। কারণ শাসক দলের এ রাজ্যের একজন প্রভাবশালী নেতা তিনি TCA নির্বাচনে দাঁড়াচ্ছেন এবং নির্বাচনে দেখো জয় এবং পরাজয় দুটোই থাকবে, একদল জিতবে এবং একদল হারবে, এটাই কিন্তু গণতন্ত্র। কিন্তু যেভাবে তিনি পরাজয় স্বীকার করেছেন, সেই পরাজয়ের এত বড় মানে হার বা এত বড় পরিসংখ্যান নিয়ে কিন্তু ইতিমধ্যেই তার কিন্তু নেতৃত্ব নিয়ে কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে। এবং তোমাকে বলতে চাই যে রাজ্যের একটি উপনির্বাচন সামনে, সেই উপনির্বাচনে তিনি প্রার্থী হতে চান, কোথাও কোথাও কিন্তু এটাও তিনি প্রচার যেভাবে TCA নির্বাচনে প্রচার করেছেন, ঠিক এইভাবেও কিন্তু তিনি এই উপনির্বাচনে প্রার্থী হতে চান, এটাও কিন্তু বিভিন্ন মাধ্যমকে কাজে লাগিয়ে তিনি প্রচার শুরু করেছেন। সেই জায়গা থেকে সেই সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন রাজ্যের মানুষের প্রশ্ন যে TCA নির্বাচনে গোহারা হারে সে কিভাবে উপনির্বাচনে দাঁড়াবে, অর্থাৎ উপনির্বাচনে দাঁড়ালে তো সে তার নিজের দলকেও ডোবাবে। TCA নির্বাচনে সরাসরি বিজেপির কোনো সামনের দিক থেকে দেখতে গেলে সেখানে বিজেপির কোনো বিষয় নয়, সেটা একটা গোষ্ঠীর ভার্সেস একটা গোষ্ঠীর লড়াই। সেই জায়গাতে দাঁড়িয়ে তার নিজের গোষ্ঠীকে তিনি নিজেই বিপদে ফেলেছেন। এবার যদি Agartala র শহরের একদম পার্শ্ববর্তী যে বিধানসভা, সেই বিধানসভাতে তিনি যদি দাঁড়ান তাহলে কি অবস্থা হবে আজকের এই নির্বাচন কিন্তু অনেকটা বলে দেয়। যেখানে তিনি 26 জন 27 জন ভোটারকে ম্যানেজ করতে পারেন না, সেখানে হাজার হাজার ভোটারদের কিভাবে ম্যানেজ করবেন, তার যে রাজনৈতিক দক্ষতা, তার যে সাংগঠনিক দক্ষতা, সেই দক্ষতা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। এবার আমি কথা বলে নেব আমাদের সিনিয়র আরেক সাংবাদিক দেবব্রত চক্রবর্তীর সঙ্গে। দেবব্রত দা, যে TCA মাত্র 5 ভোট পায়, তার সাংগঠনিক ক্ষমতা কার্যত আজকে গোটা রাজ্যের মানুষ TCA নির্বাচনে যারা চোখ রেখেছে এবং যারা এখন সংবাদ মাধ্যম টেলিভিশনে চোখ রাখবে তারা দেখবে যে একজন মানুষ তার সে 5টা ভোট পাঠায়, জয় পরাজয় তো থাকবে, যদি একটা তুল্যমূল্য লড়াই করতো তাহলেও না আমরা বলতে পারতাম। সে বিধানসভা নির্বাচনে নিজেকে প্রার্থী হিসাবে ভাবতে শুরু করেছে, কিভাবে দেখছো?
দেখো, আমি প্রথমতই একটা কথা বলতে চাই, এই যে এই অমিত রক্ষিত বাবু, উনি কি করে এই নির্বাচনে এসে দাঁড়ালেন বা তিনি সম্মতি দিলেন, তা নিয়ে কিন্তু প্রথমেই একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। আমরা দেখছি কি সর্বভারতীয় রাজনীতিতে বলতে দ্বিধা নেই যে বিজেপি কিন্তু দুর্নীতিকে সেভাবে প্রশ্রয় দিচ্ছে না, এ পর্যন্ত কিন্তু আমরা এটা আমাদের নজরে পড়েছে। এই অবস্থায় যারা দুর্নীতিগ্রস্ত কেলেঙ্কারির নায়কদের বিরুদ্ধে যারা প্রতিবাদী হয়েছিলেন, তারা মূলত এই দুই গোষ্ঠীর মধ্যে ছিল এই লড়াইটা। একটা ছিল দুর্নীতিগ্রস্তদের একটা তালিকা এবং যারা এর প্রতিবাদে সরব হয়েছিলেন তাদের মধ্যে আরেকটা তালিকা। এই তাদের মধ্যে মূলত এই লড়াই। এই লড়াইয়ে এই দুর্নীতিগ্রস্তদের জামা পরে কি করে এই অমিত রক্ষিত এই লড়াইয়ে এসে নিজেকে সামিল করলেন, তা নিয়ে কিন্তু বিশেষ করে বিজেপি শাসক দলের মধ্যেই একটা মতবিরোধ তৈরি হয়েছে। আমি যতটুকু জানি যে তাকে এই নির্বাচনে লড়াই না করার জন্য বিজেপির তরফে বলা হয়েছিল, কিন্তু সম্পূর্ণ নিজ ইচ্ছা অনুযায়ী তিনি এতে অংশগ্রহণ করেন, যার কারণে একেবারে তাকে পুরোপুরি ঢাকিসহ বিসর্জন এক্ষেত্রে বলতে হয়। মাত্র তোমার 25-3, 23-5 ব্যবধান। হ্যাঁ, এই যে ব্যবধান, এটা বুঝিয়ে দেয় যে দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে TCA এই ভোটাররা তোমার ওতপ্রোতভাবে হাত খুলে ভোটটা দিয়েছে, যে কারণে আজকে এই ফলাফল। যারাই জিতলেন প্রত্যেকেই কিন্তু একটা তোমার 25-3 এই ব্যবধানে জিতলেন। এক ভোটটা যেন কমিটির ছিল যে আমরা দুর্নীতির বিরুদ্ধে এবার ভোটটা দেব, সেই কমিটমেন্ট অনুযায়ী যেন এই ভোটটা হলো এবং এই তপন লোধ বাবুরা তারা এত বিশাল ব্যবধানে জিতলেন। তুমি যেই কথাটা বললে যে অমিত বাবু সম্প্রতি একটি উপনির্বাচনে প্রার্থী হওয়ার জন্য দৌড়ঝাঁপ করছেন, তো আসলেও ঠিক, যারা তোমার 33 জন ভোটারকে, 33 জনের মধ্যে তোমার 3 জনের অবশ্য ভোটদানের অধিকার হয়নি, কোনো কারণে বাতিল হয়েছে, এবং 30 জন ছিলেন ভোটার এবং আজকে দুজন ভোট দিতে আসেননি। হ্যাঁ, একজন লাইফ মেম্বার এবং আরেকজন সম্ভবত শান্তিরবাজার মহকুমা কমিটির প্রতিনিধি ভোটে অংশগ্রহণ করেনি। এই যে পরিস্থিতি, তাহলে রয়ে গেল 28 জন। এই 28 জনের মধ্যে মাত্র 5 ভোট পেলেন। এই যে তোমার ম্যানেজ করা, ভোটের ম্যানেজের ব্যাপারটি করার ক্ষেত্রে যে এই অমিত রক্ষিত বাবুরা নেহাতি দুর্বল, তা কিন্তু প্রমাণ হয়ে গেছে। এবং তুমি যা বললে একদম সত্যি যে সাধারণ TCA নির্বাচনে যাদের এই ভোট ম্যানেজের ক্ষমতাটা নজরে পড়েনি, এমন একটি উপনির্বাচনে তিনি এত সংখ্যক মানুষকে কিভাবে ম্যানেজ করবেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতেই পারে নীল।
একেবারেই যে TCA নির্বাচনে জিততে পারে না, সে রাজ্যের হাজার হাজার ভোটারদের কনভিন্স করে বুথমুখী করে তুলবে উপনির্বাচনে এবং তিনি নিজে জয়ী হয়ে বিধায়ক হবেন, এইটা নিয়ে কিন্তু এবার বিজেপির অন্দরেই কিন্তু হাসি ঠাট্টা শুরু হয়েছে। যেহেতু বিজেপির একটা সর্বোচ্চ নেতৃত্বের একটা বড় অংশ তাকে বলেছিল যে এই নির্বাচনে জড়াতে না, কিন্তু তিনি হয়তো উদ্গ্রীব ছিলেন, সেখানে হয়তো কোনো মধুভাণ্ডারের সন্ধানে তিনি গিয়েছিলেন। এখন মধুভাণ্ডার তো অনেকই, খেলার পরিবেশেও সেটাকে ভালো করেও মধুভাণ্ডার তৈরি করা যায়, সবসময় নেগেটিভ অর্থে ধরা ঠিক না। কিন্তু তিনি তার আজকের যে পরাজয়, সেই পরাজয়ে তার টিএসসিএতে তো আগামী এক বছরের জন্য তার দরজা বন্ধ হলোই, পাশাপাশি এখন দেখার বিজেপির অন্দরে তার কি অবস্থান হয়। যে মানুষ 30 জন ভোটকে ম্যানেজ করতে পারেন না, সে মানুষ 1 লক্ষ ভোটারদের কিভাবে ম্যানেজ করে উপনির্বাচনে জয়ী হয়ে বিধায়ক হওয়ার স্বপ্ন দেখে, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই বিজেপির অন্দরে প্রশ্ন উঠছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ নীল। সমস্ত অর্থ শক্তিকে পরাজিত করে TCA এর নির্বাচনে জয়ী এবার লোধ গোষ্ঠী। আবারও শেষবারের মতো পরিসংখ্যান আমরা তুলে ধরছি আপনাদের সামনে। 23-5 ভোটে সভাপতি হিসেবে নির্বাচিত তপন লোধ, 23-5 ভোটে কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন বাসুদেব চক্রবর্তী, অন্যদিকে কাউন্সিলর হিসেবে 23-5 ভোটে নির্বাচিত সৌমিত্র গোপ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।